হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই কেমন আছেন। যে আজকে আপনাদের সাথে নতুন বিষয় নিয়ে একটা বিষয় নিয়ে যে আলোচনা, সেই আলোচনা না বললে নাই। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি মূল তথ্য নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে দেন তিনজনের বিষয় নিয়ে কথা বলবো। তারা আমরা হচ্ছে আমার সম্পর্কে কিংবা নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে কিংবা এই সিস্টেম সম্পর্কে জানতে চাইছে। তা এখানে আমি খারাপ বলতে চাইছি না, দেন হচ্ছে তিনি হচ্ছে সম্পর্কে জানতে চাইছে। সাধারণভাবে তিনি কিন্তু যে তথ্যগুলো জানতে চাইছে যে আসলেই একটা ভাই যে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে, আপনারা স্ক্রিনে থাকা যে ফুটেজটি দেখতে পারছেন, তিনি কমেন্ট বক্সে জানিয়েছে, তিনি বলেছে আপনি ইনভেস্ট করেছেন কেন, লোভ নাকি? তাই এই ভাইটি যে কথাগুলো বললো অবশ্যই যুক্তিবিদ কথা, অবশ্যই তাকে আমি সঙ্গ দিচ্ছি যে তিনি একটি অনেক সুন্দর কথা বলেছে, তাকে আমি শুভেচ্ছা জানাই। এই কারণে বলেছে যে লোভ কেন, কারণ আমাদের বাংলাদেশের ভিতর বেশি মানুষগুলোই লোভ, কি লোভ হয়ে যায় কিংবা লোভ কি কারণে হয়, এটা আরো মূল তথ্য, মানে মূল যে আলোচনা, যে মূল যে কথা, যে লোভ কেন বাঙালির। আমাদের বাংলাদেশে যে কালচারে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু যে আমাদের বাংলাদেশে যে কালচারে দেখা যাচ্ছে যে অনেক পরিশ্রমী মানুষ, মানে সাধারণ মানুষ অনেক পরিশ্রমী। যে পরিশ্রমী যদি আমাদের মাইন্ড সেটআপে যদি ব্যবহার হইতো, এই পরিশ্রমে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব হইতো। কিন্তু আমাদের বাংলাদেশে দিন মজুরি খেটে যে কতটুকু যে পরিশ্রম করে, বাহির রাষ্ট্রেও এতটুকু পরিশ্রম করে না। দেন হচ্ছে আমি এখানে আরেকটা কথা বলতে চাচ্ছি যে বাহিরের রাষ্ট্রে, চায়না রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক উন্নতি করতেছে, কিন্তু তারা সিস্টেমের মাধ্যমে, মানে সিস্টেমের মাধ্যমে অনেক উন্নতি করতেছে, কিন্তু আমাদের বাঙালিদেরকে খাটায়া, পরিশ্রম করে খাটায়া অনেক উন্নতি করতেছে, কিন্তু নামটা হচ্ছে কার, দেন হচ্ছে চায়নার। তা অবশ্যই যে আমি যে কথাগুলো বললাম যে ভাইটি যে কমেন্ট বক্সে লিখেছেন যে আপনি ইনভেস্ট করেছেন কেন, লোভ নাকি, যে আসলে লোভ থাকে না কার, সবারই লোভ থাকে, মানে লোভের কিচ্ছু নাই। যারা হচ্ছে বর্তমান সমাজে দৈনন্দিন যে একটা চাহিদা কিংবা দৈনন্দিন যে একটা খরচ হচ্ছে বর্তমান সময়ে, তিনি চেষ্টা করতেছে যে আমি যে কাজটি করতেছি চাকরির পাশাপাশি সময় যদি ভালো একটা কাজ যদি পাইতাম অবশ্যই ভালো কিছু করা সম্ভব হইতো, কি হইতো, ভালো কিছু করা সম্ভব হইতো। কিন্তু এই লোভ অনুযায়ী কি কিছু কিছু মানুষ যেমন ব্লেজার কোট পরে থাকে কিংবা শার্ট টাই পরে ঘুরে বেড়ায় আমাদের মাঝে, এসে সেটাকে মানে কিভাবে যে মিলায় দেয় কিংবা মিলানোর মাধ্যমে তাদের মাধ্যমে আমরা চলে যাই, চলে যাই দেখি যে আমাদেরকে আরো বিপদে ফেলায় দেয়। কি ফেলায় দেয়? বিপদে ফেলায় দেয়। কিংবা আমার যে সম্পর্কে কিংবা এই পড়াশোনার উপর দক্ষতা নাই কিংবা কাজের উপর কোনো দক্ষতা নাই, এই অনুযায়ী কি আমরা চলে যাই যে কাজের অবস্থানে কাজ করতে। তাই আমাদের হচ্ছে এরকম ভুল বিধি করে থাকি বিধায় এই কাজে লিপ্ত হয়ে যায় কিংবা এই ভুলগুলো হয়ে যায়। তাই অবশ্যই যে ভাইটি কমেন্ট বক্সে করেছেন খুবই যুক্তিসঙ্গত কথাটি বলেছেন। দুই নম্বর ব্যক্তি যে ভাইটি যে কমেন্ট বক্সে লিখেছেন যে আমার ফেসবুক পেজের মাধ্যমে তিনি লিখেছেন যে চরকায় তেল মারো, মানে এই কথাটি যে উল্লেখ করে যে আমাদের আমাদের আমাকে যে বলেছে যে ফালতু না কথা বলে মানুষ মানুষ জানে কি কিভাবে কাজ করে, পরে কিন্তু পালাবার থাকার না জায়গা পাবা না। আগে বলছিলাম কি করো, সো তার রেকর্ড কিন্তু আছে, তাই নিজের চরকায় তেল মারো। তাই এই যে ভাইজি যে কমেন্ট বলছে, এই কমেন্টের উদ্দেশ্যে ইনেকটা কি বলা হয়, মানে কি বোঝায় আপনাদেরকে, আপনি একটা বার চিন্তা করেন যে এই যে এই ব্যক্তিটা যে আমাকে যে হুমকিটা দিল, এই হুমকিটা যে দিছে কি কারণে? বাট এই যে প্রথম যে ভাইটি যে কমেন্ট বক্সে লিখেছিল যে আপনি ইনভেস্ট করেছেন কেন, লোভ নাকি, আবার আরেকটি ভাই যে কমেন্ট বক্সে যে লিখলো যে এই বিস্তারিত সম্পর্কে যে আপনাদের কাছে যে তুলে ধরলাম যে আলোচনাটা, এই আলোচনাটা কি উল্লেখে কি উদ্দেশ্যে যে বলছে, যে আপনি যে স্ক্রিনে থাকা যে দেখতেই পারছেন যে তিনি কিন্তু বলেছে, বাট আমি এখানে টাইপ করে লিখে নিয়েছি যাতে আপনাদেরকে বোঝানোর জন্য সুবিধা হয়। তাই যে ভাইটি যে কমেন্ট বক্সে যে লিখলো, আমি এখানে সঙ্গ দিচ্ছি, তিনি কিন্তু এই কাজের সাথে জড়িত আছে বিধায় তিনি কিন্তু এই কথাটি আমাকে ইননেক করে কথাগুলো বলছে। কি বলছে? যে আমাকে যে আমাকে হুমকি দিবে, পালানোর জায়গা থাকবে না। যে আমি ভাই বলি যে আমার যদি এক লক্ষ টাকা যদি মেরে খায় এই কোম্পানি, দেন আমার যদি এক লক্ষ টাকা এই কোম্পানি যদি মেরে খায়, তাহলে পরে আমি এর বিরুদ্ধে কথা বলবো না কেন? কিংবা খালি আমাকে আমার টাকা মেরে খায় নাই, বাট শত শত মানুষের টাকা মেরে খেয়েছে। কি খেয়েছে? শত শত মানুষের টাকা এই কোম্পানি মেরে খেয়েছে। যেমন এক্সেলেন্ট কোম্পানি কিংবা এমএলএম কোম্পানি দেন, কিংবা কেউ নেটওয়ার্ক মার্কেটিংও বলে থাকে। তাই যে কথাগুলো যে বলছে ইনিক করে যে আমার উদ্দেশ্যে যে পালানোর জায়গা থাকবে না, আরে ভাই আমার পালানোর জায়গা থাকার না থাক, কিন্তু এই বেটা তোর কি পালানোর জায়গা থাকে এটা তুই আগে খুঁজে নে, তুই তুই আগে খুঁজে নে তোর পালানোর জায়গা আছে কিনা। এই যে শত শত মানুষের যে লক্ষ লক্ষ টাকা যে মেরে খেয়েছে, যে টাকার বিনিময়ে কিছুই দেওয়া হচ্ছে না কিংবা টাকা আটকে রাখিছে, এটাই হচ্ছে সাধারণ মানুষের কিংবা যাদের কাছ থেকে টাকা নিছে এটাই কিন্তু দাবি। তার একটা ভাই আরেকটা কমেন্ট বক্সে লিখেছে যে আপনারা স্ক্রিনে থাকে থেকে দেখতেছেন যে excellent world royal Rana royal Rana প্রতারক, বিচার বিচার হবে ইনশাআল্লাহ। কি বলছে? এক্সিলেন্ট ওয়ার্ল্ড রয়্যাল রানা প্রতারক বিচার হবে ইনশাআল্লাহ। তা আমি যে ভাইটি যে কমেন্ট বক্সে বলছে, সে সুন্দর একটি কথা বলছে, কিংবা তার যে টাকা যে হাতিয়ে নিয়েছে এই এক্সিলেন্ট কোম্পানি, যে তার কিন্তু এই কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, ঢাকা মানুষে আসে কি কারণে? যে পরিশ্রম করে কয়টা টাকা ইনকাম করার জন্য। কিন্তু এই যে কিছু এমএলএম কোম্পানি কিংবা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে, কিংবা অনেকে বলে যে পার্ট টাইম আপনি জব করতে পারবেন, মানে চাকরির পাশাপাশি সময় পার ডে সময় জব করতে পারবেন। এই লোভ অনুযায়ী কি কিংবা কিছু টাকা উপার্জন করার জন্য আমরা এইসব কাজে লিপ্ত হয়ে যাই, কিংবা অ্যাড অনুযায়ী দেখাতে আমরা গেমিং করতে যাই। গেমিংটা এই যে এরকম ভাবে আমাদের মতন এক লক্ষ পাঁচ লক্ষ টাকা ধরা খেয়ে যাবেন। তা আমি বলতে চাচ্ছি যে আপনারা চাইলে এরকম কাজ থেকে বিরত থাকেন, চাইলে ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন। মানে আমি লাস্ট একটা টপিক আপনাদেরকে বলি, যেমন একটা টিপস দেই যে আপনি চাইলে ছোটখাটো একটা বিজনেস শুরু করতে পারেন। এই বিজনেসের দ্বারাই আপনি ভালো কিছু করা সম্ভব হবে, যে করাটা সম্ভব মানে আপনি ভালো কিছু রান করতে পারবেন। যেমন আপনার চাকরির পাশাপাশি শুক্রবারে যদি আপনি ছুটিটা পান অফিসে, এই শুক্রবারের সময়টা আপনি কাজে লাগিয়ে একটা ব্যবসা করেন, কিংবা হচ্ছে আপনার যদি পাঁচটার পরে যদি সময়টা যদি বাকি থাকে, পাঁচটায় যদি ছুটি হয়ে যায় অফিস, কিংবা চাকরির পাশাপাশি পাঁচটার পরে কিছু সময় কিছু বিক্রি করেন, কিংবা মার্কেট থেকে কিছু কিনে নিয়ে এসে বিক্রি করেন, দেখবেন যে এটাও ভালো কিছু করা সম্ভব হবে। কিংবা আপনি চিন্তা করেন যে আপনি নিজে যে কোনো একটা জিনিস তৈরি করে, যে জিনিসটা মানুষের উপকার হবে কিংবা মানুষের প্রয়োজন হবে কিংবা দরকারি তো একটা কাজ হবে, এই কাজগুলো আপনি খুঁজে বের করেন যাতে মানুষের একটা একটা জায়গা কিংবা কর্মসংস্থানে কিংবা একটা জায়গা হয়, কিংবা যে কোনো একটা ব্যক্তি উপকার হয়, কিংবা যে কোনো একটা জিনিস আপনি তৈরি করেন যে জিনিসটা মানুষের উপকার হয়। আমি বলতে চাচ্ছি যে আমি এখানে কোনো খারাপ মন্তব্য দিচ্ছি না, কিন্তু যে এক্সিলেন্ট কোম্পানি যে অনেক মানুষের টাকা হাতিয়ে নিয়েছে, তা আমি এই উদ্দেশ্যে কিছু কথা বলতে চেয়েছিলাম যে আপনারা বিস্তারিত সম্পর্কে তিনটি ভাইয়ের বিষয়ে যে আলোচনাটা জানতে পারলেন, তাই অবশ্যই যারা জানতে পারছেন তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা, আর যারা পরবর্তীতে জানবেন তাদেরকেও শুভেচ্ছা। পরবর্তীতে যে ভিডিওটি ইনশাল্লাহ দেব, আপনাদের কথা কথা কমেন্ট বক্সে বিস্তারিত সম্পর্কে নিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, যাতে আমি আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা, মূল বিষয় নিয়ে আলোচনা করতে পারি যে আপনাদেরকে কি কাজটা করলে ভালো হবে। তা আমি এই শেষ বিষয়ে একটা কথা বলতে হয় যে আমরা ইউটিউবে যে কাজ বিধি করতেছি, যে কাজ বিধি যে বর্তমান সময়ে যে প্রতারক গুলো হচ্ছে যে বাংলাদেশের ভিতর যে প্রতারক গুলা নিজ নিজ জায়গা থেকে ধরাই দেওয়ার জন্য, যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারে, যাতে তুলে ধরাতে যাতে এরকম কাজ থেকে যাতে আপনি বিরত থাকেন, এমনকি ভালো কাজ করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। দর্শক আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।